আপনারা জানেন যে দীপু দাস হত্যাকাণ্ড এবং মুস্তাফিজ ইস্যুকে বর্তমানে BCCI এবং বিসিবির মধ্যে যে সম্পর্ক সেটা তলানিতে, সম্পর্ক নাই বললেই চলে। এবং এর ফলে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে কিন্তু এখন উত্তেজনা বিরাজ করছে ক্রিকেটের রিলেশনকে কেন্দ্র করে। এটা এখন ডিপ্লোম্যাটিক এবং রাজনৈতিক পর্যায়ে চলে গিয়েছে। এখন বাংলাদেশ বলতেছে যে তারা ইন্ডিয়া যে ওয়ার্ল্ড কাপ খেলবে না, যদি ইন্ডিয়া যে খেলতে হয় ICC তাদের বাধ্য করে তো তারা ওয়াক ওভার দেবে, অর্থাৎ টুর্নামেন্ট খেলবে না। এখন এটা পসিবিলিটি কিন্তু অনেক বেশি, যেহেতু এখন আমাদের দেশ ক্রীড়া উপদেষ্টা তিনি বলেছেন যে এটা এখন দেশের ডিগনিটির ব্যাপার, সেহেতু বাংলাদেশ ওয়াক ওভার দিতে পারে। এখন বাংলাদেশ যদি ওয়াক ওভার দেয় সেক্ষেত্রে ICC অ্যান্ড BCCI কীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে? দেখুন, ICC ক্ষতিগ্রস্ত হবে প্রথমেই ICC সম্পর্কে যে ওয়ার্ল্ড ওয়াইড একটা বাজে রেপুটেশন যাবে। কীভাবে? ICC তার যে নিরপেক্ষতা বা বিশ্বাসযোগ্যতা এটা টুর্নামেন্ট আয়োজন করতে সেটা হারাবে। কারণ তখন বিশ্বে অনেক দেশই প্রশ্ন তুলবে যে ICC কি আদৌ নিরপেক্ষ কিনা, নাকি ICC সম্পূর্ণ ভারত কেন্দ্রিক, যে তারা বাংলাদেশকে টুর্নামেন্ট থেকে ওয়াকওভার দিতে বাধ্যই করেছে এক পর্যায়ে, যে বাংলাদেশ তো একটা ফুল মেম্বার দেশ, তো একটি ফুল মেম্বার কান্ট্রি যদি ওয়ার্ল্ড কাপ না খেলে সেক্ষেত্রে ব্যাড ইমপ্রেশন যাবেই। দেন আপনার ICCর যে আর্থিক ক্ষতি, ICCর আর্থিক ক্ষতি হবে কীভাবে? যে বিভিন্ন আপনার স্পন্সর সত্ত্ব রয়েছে, টিভি চ্যানেলের সত্ত্ব, খেলার সত্ত্ব বা অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, এগুলো কিন্তু ICC হারাবে। কারণ বাংলাদেশ না খেললে বাংলাদেশের ম্যাচগুলো হবে না। আপনি জানেন যে বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে 20 কোটির, প্রায় 20 কোটি। সো ইন্ডিয়া, পাকিস্তান এরপরই বাংলাদেশের কিন্তু ক্রিকেট যে ফ্যান্স তাদের ক্রেজিনেস, তো এটার একটা বিপুল পরিমাণ মার্কেট ICC হারাবে। এছাড়াও আপনার ICC যে বড় কোনো টুর্নামেন্ট আয়োজন করতে পারে এটা বিশ্বস্ততা কিন্তু ICC হারাবে। এর ফলে আপনার অন্যান্য যারা দেশ তারাও চাইলে তারাও বলবে তাদের সমস্যা হলে যে আমরা এই দেশে ওয়ার্ল্ড কাপ খেলবো না। এটা বিশ্বাসযোগ্যতা ICC খুব বাজেভাবে হারাবে। BCCI কীভাবে ক্ষতিগ্রস্ত হবে? দেখুন, BCCI ক্ষতির পরিমাণ আমরা যতই বলি যে BCCI don't care, কোনো কিছু কেয়ার করে না, বাট একটা ব্যাড ইমপ্রেশন তো যাবেই। কীভাবে? BCCI এখন পুরো বিশ্বব্যাপী একটা মেসেজ যেতে পারে যে ভারতের সত্ত্বেই ওয়ার্ল্ড কাপ, অর্থাৎ ভারত আপনার যে ICC রয়েছে ক্রিকেটের গভর্নিং বডি, সেটাকে কন্ট্রোল করে। এটা সবাই জানলেও এখন সবাই বিশ্বাস করবে যে ভারতের সত্ত্বেই ICC চলে, অর্থাৎ ICC কোনো নিরপেক্ষ বডি না। এছাড়াও আপনার ভারতেরও কিন্তু যেহেতু ভারত মাল্টিন্যাশনাল বিভিন্ন টুর্নামেন্ট আয়োজন করতে চাচ্ছে অলিম্পিক সহ, সেক্ষেত্রে বিভিন্ন দেশ তখন বলবেই যে ভারতে তারা একটি দেশ আপনার ওয়াক ওভার দিয়েছে, অর্থাৎ ভারতে কি আসলে নিরাপত্তা কনসার্ন রয়েছে কিনা। এছাড়াও আপনার অন্যান্য যে ক্রিকেট বোর্ডগুলো রয়েছে, PCB, SLC, আপনার ACB, তারাও ভবিষ্যতে বলতে পারে যে আমরা ভারতে খেলতে যাব না। PCB তো অলরেডি ভারতে খেলতে আসবে না, তারা তো আপনার তার নিরপেক্ষ ভেন্যুতে খেলবে শ্রীলঙ্কায়। সো আসলে ক্ষতি যে একদম নাই বিসিবির এটা বলা কিন্তু চায় না। এছাড়াও আপনার ভারতের যে ম্যাচের যে আপনার রেভিনিউ রয়েছে, অর্থাৎ বাংলাদেশ ভারতের যে ম্যাচের রেভিনিউ আসতো, বিসিসিআইয়ের আপনার 1% হলেও তো রেভিনিউ আসতো, সেটা থাকবে না। তো আসলে ক্ষতি ICC এবং BCCI দুই পক্ষেরই রয়েছে। কারণ স্বাভাবিক, আপনি একটা দেশের, আপনি একটা ফুল মেম্বার কান্ট্রি যদি না খেলে, বাংলাদেশ তো ফুল মেম্বার কান্ট্রি, সো এক্ষেত্রে ব্যাড ইমপ্রেশন তো যাবেই। আর সাউথ এশিয়া ক্রিকেটের যে ক্রেজিনেস, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তানে, এটা ভাই পৃথিবীর কোথাও নেই। অস্ট্রেলিয়া হতে পারে অনেক বড় দল, বিশ্বকাপ চ্যাম্পিয়ন অনেকবারের, ইংল্যান্ডও, বাট তাদের মেন খেলা কিন্তু ক্রিকেট না, ঠিক আছে? আর আমাদের মেন খেলা ক্রিকেট, আমাদের আবেগের সাথে এটা জড়িত। সো ক্রিকেট আমরা ভালো করলে আমরা হাসি, ক্রিকেট আমরা খারাপ করলে আমরা কাঁদি। সো that's why ICC মূলত আমার মতে বেশ এটি দ্বিধাগ্রস্ত অবস্থায় পড়েছে যে কী করবে। অ্যান্ড let's see কী হয়, বাংলাদেশ ওয়াক ওভার দেয় কিনা, আর দিলে ICC সেখানে দিলে ICC তার নিরপেক্ষতা কতটুকু বজায় রাখতে পারে, let's see, দেখি।